আসসালামু আলাইকুম, you are watching Sammi's and Her daughter's world. Welcome to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পর আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি হাজির হলাম পোয়া পিঠা রেসিপি নিয়ে। যদিও আমার নতুন হাতের নতুন রেসিপি, সবাই কীভাবে না জানি না। এখানে আমার মেয়ের স্কুলের পিঠা অনুষ্ঠানের জন্য পিঠা বানাচ্ছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো এখানে আমি পিঠার জন্য দুই কাপ চালের গুঁড়োর সাথে হাফ কাপ বা এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। তারপর ভালোভাবে ভালোভাবে শুকনো উপকরণগুলো মিক্স করে এখানে আমি চিনি অথবা খেজুরের গুড় যে যেটা পারে ইউজ করতে পারে। আমি এখানে খেজুরের গুড় চিনি দুইটাই ইউজ করেছি। তো ওইগুলো আমরা আবার শুকনোভাবে মিক্স করে নেব। একটু সামান্য পরিমাণ পরিমাণ মতো লবণ ইউজ করা করতে হবে। আর যদি কারো মন চায় নারকেলও ইউজ করতে পারে। তারপর অল্প অল্প পরিমাণে পানি, কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে ডোটা। ডোটা ভালোভাবে মিক্স হলেই ভালো, তারপরে আপনার পিঠাটা সুন্দরভাবে হবে। আর হ্যাঁ, একটু পিঠাটা ফুলকো ফুলকো হওয়ার জন্য যদি কেউ চান তাহলে বেকিং সোডা বা বেকিং পাউডারটা ইউজ করতে পারেন। তো এই তো এখানে আমি আমার পিঠার ডোটা ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে আমি একটা একটা করে পিঠা ভেজে নিচ্ছিলাম। আর হ্যাঁ, আমার পিঠার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা যেহেতু নতুন তাই সবার কাছে বিনীতভাবে অনুরোধ করে গেলাম। এই যে আমি একটা একটা করে পিঠা ভাজছিলাম, দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কত সুন্দরভাবে হয়ে যাচ্ছিল। তেলে দেওয়ার সাথে সাথেই ফুলকো ফুলকোভাবে ফুলে উঠছিল। আপনারা যদি চান তাহলে তেলের পরিমাণটা আর একটু বেশি করে দিতে পারেন, আমি এই পরিমাণে ইউজ করেছি। একটা একটা করে পিঠা ভাজছিলাম আর পিঠা তুলছিলাম। দেওয়ার সাথে সাথে ওগুলো, এই পিঠাটা কিন্তু হালকা আছে ভেজে নিতে হবে। যদি বেশি আছে ভেজ ভাজতে যান তাহলে এটা ভেতরে হবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কতটা সফট আর কত কিউট হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন নারিকেলটা দেওয়াতে পিঠাটার স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে গেল। স্কুলে সবাইকে, সবাই যখন খাচ্ছিল সবাই বলছিল আপনার পিঠাটা বেশ ভালো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। যদিও আমি এরকমভাবে পিঠা আর বানাইনি। এই যে আমি স্কুলে এই পিঠাগুলো নিয়ে গিয়েছিলাম। ওদের স্কুলে, আমার মেয়ের স্কুলে পিঠা উৎসব ছিল, দেখতেই পাবেন। আমি অনুষ্ঠানটা অ্যাড করে দিয়েছি। তো এই তো দেখতেই পাচ্ছেন কত দারুণভাবে ওদের অনুষ্ঠানটা হয়েছিল। হরেক রকমের পিঠা বানিয়ে নিয়েছিল। আমাদের গ্রুপে ছিল পোয়া পিঠা ক্লাস ওয়ানে। এখানে পোয়া পিঠা, পুলি পিঠা, ঝাল পিঠা, ভাপা পিঠা বলেন, নকশি পিঠা বলেন, সব রকমের পিঠা ছিল। আর ফুলগুলো কি সুন্দর, তাই না? এই যে দেখতেই পাচ্ছেন।
সাদা গোলাপি কালারের ফুল অনেক সুন্দর লাগছিল। এখানে সবাই অনেক রকমের, এখানে কিন্তু ফুডিং ছিল, দেখতেই পাচ্ছেন। নেক্সট টাইম আমি আপনাদের সাথে ফুডিং রেসিপিটা শেয়ার করব, যদিও আমি নতুন নতুনভাবে শেয়ার করছি আর কি, সবাই এগুলো পারেন। আর হ্যাঁ, এই ভিডিওর মাঝখানে আপনাদেরকে আবারও বলছি, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটা নতুন, তাই সবার কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করলাম। আর পিঠা উৎসবের পিঠাগুলো দেখতে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন বাচ্চারা এখানে বসে আছে, একটু পর সবার হাতে দেখবেন পিঠে। দেখতেই পাচ্ছেন বাচ্চারা কত আনন্দ সহকারে কি মজা করে পিঠাগুলো খাচ্ছিল। আর আমার মেয়েটা ওই যে এক পাশে পিঠা বসে বসে খাচ্ছিল। এই যে ওদের গ্রুপের কয়েকটা ছবি। তো এই তো আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখলাম। যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।